বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদুল আজহা, ঈদ মোবারক। ঈদুল আজহার তাৎপর্য সম্পর্কে আলোচনা। ঈদুল আজহা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা হিজরি বর্ষপঞ্জি অনুযায়ী জিলহজ মাসের দশ তারিখে উদযাপন করা হয়। এটি কোরবানির ঈদ নামে পরিচিত। মুসলিম বিশ্বের মধ্যে এটি পবিত্র হজ পালন এবং ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগের স্মৃতিকে কেন্দ্র করে উদযাপিত হয়। ঈদুল আজহার মূল তাৎপর্য আল্লাহর প্রতি আনুগত্য, ত্যাগের নিদর্শন। ঈদুল আজহার মূল শিক্ষা হচ্ছে আল্লাহর নির্দেশে আল্লাহর নির্দেশ পালনে নিজের সবচেয়ে প্রিয় জিনিসকে উৎসর্গ করতে প্রস্তুত থাকা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে নিজের প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দিতে উদ্যত হন। আল্লাহ তাদের পরীক্ষায় সন্তুষ্ট হয়ে একটি দুম্বা পাঠিয়ে দেন এবং ইসমাইল আলাইহিসসালামকে রক্ষা করেন। এই আত্মত্যাগই ঈদুল আজহার মূল প্রেরণা। ভ্রাতৃত্ব এবং সহানুভূতির শিক্ষা। কোরবানির পশুর মাংস আত্মীয় স্বজন, দরিদ্র প্রতিবেশীর মাঝে বন্টন করে সমাজে সহানুভূতি, ঐক্য এবং ভ্রাতৃত্বের চেতনা ছড়িয়ে দেওয়া হয়। আত্মশুদ্ধি ও তাকওয়া অনুশীলন। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি দিয়ে মুসলমানরা তাদের ইমানের পরিপূর্ণতা প্রকাশ করেন। এটি এক আত্মিক সংযম এবং আত্মশুদ্ধির উপলক্ষ, যেখানে বাহ্যিক নয় বরং অন্তরের খাঁটি নিয়তই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। সূরা হজ আয়াত হলো সাঁইত্রিশ। তাহলে হজের সাথে সম্পর্ক যে ঈদুল আজহার আগে নয় জিলহজ আরাফার ময়দানে হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন পালিত হয়। এই সময় হাজিরা যে আত্মনিবেদন এবং খোদাভীতির মাধ্যমে হজ পালন করেন। ঈদের মাধ্যমে সারা বিশ্বের মুসলিম এই আত্মত্যাগের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। উপসংহার হচ্ছে যে ঈদুল আজহা শুধুমাত্র পশু কোরবানির দিন নয়, এটি একটি আত্মিক, সামাজিক ও নৈতিক শিক্ষা বহন করে। মুসলিম সমাজের সহানুভূতি, আত্মত্যাগ, সাম্য, আল্লাহর প্রতি আনুগত্যের বার্তা ছড়িয়ে দেওয়ার এটি এক মহান উপলক্ষ। আল্লাহ, তুমি আমাদের সকলের কোরবানিকে কবুল করো, আমিন। ধন্যবাদ সবাইকে।